লাস্ট কয়েকদিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে কিন্তু অনেক রকম গুজব কিন্তু ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ইউটিউবে আমাদের মতো কিছু ক্রিয়েটার কিন্তু দাবি করছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আর পাওয়া যাবে না, কারণ স্ট্যাটাস এখান থেকে দেখা যাচ্ছে, এর উপরে ভিত্তি করেই তারা দাবি করছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গেছে, টাকা আর পাওয়া যাবে না। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আজ 4ই জুলাই ঠিক 11:30 সকালে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সেটা কিন্তু ক্রেডিটেড হয়ে গেছে। তো আমি যে ক্যান্ডিডেটের বা যে বেনিফিশিয়ারির চেক করছি সেই বেনিফিশিয়ারি কিন্তু ইতিমধ্যে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে ব্যাংকের তরফ থেকে যে লক্ষ্মীর ভাণ্ডারের যে 1000 টাকা সেই টাকাটা কিন্তু পাঠানো হয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকার স্ট্যাটাস সেটা কিন্তু চেক করতে পারবেন না। আপনাদের যেটা করণীয় সেটা হলো পার্শ্ববর্তী যে সমস্ত সাইবার ক্যাফ আছে বা ব্যাংক রয়েছে আপনার, সেই ব্যাংকের ব্রাঞ্চে বা শাখায় গিয়ে কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটি আপনার অ্যাকাউন্টে এসেছে কিনা। এছাড়াও কিন্তু যাদের ক্ষেত্রে ইউপিআই রয়েছে তারা কিন্তু ফোনপে, গুগল পে বা পেটিএমের মাধ্যমে কিন্তু আপনারা ব্যালেন্স চেক করতে পারেন যে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সেটা ক্রেডিট হয়েছে কিনা। হতে পারে এটা গতকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ 3রা জুলাই থেকে কিংবা আজ থেকেই। যেহেতু যে ক্যান্ডিডেটের স্ক্রিনশটটা আপনাদেরকে দেখালাম সেই ক্যান্ডিডেটে কিন্তু আজ সকাল 11টা বেজে 30 মিনিটে কিন্তু তার মেসেজটি দিয়ে দেওয়া হয়েছে। তো অনেকের ক্ষেত্রে টাকাটি কিন্তু আসতে একটু লেটও হয়, দেখা যাচ্ছে আজকে 4 তারিখ, যদি 5 বা 6 তারিখ পরেও আপনার টাকাটা না আসে সেক্ষেত্রে আপনারা কোথায় যোগাযোগ বা কন্ট্যাক্ট করবেন সেটাও আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, দুয়ারে সরকার লিখে আপনারা গুগলে সার্চ করলে এখানে দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটি ওপেন হবে। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখতে পারবেন হেল্পলাইন নাম্বার। জাস্ট এই হেল্পলাইন নাম্বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন Lakshmir Bhandar related helpline number যেটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনার যদি টাকাটা না আসে, অর্থাৎ আজ 4 তারিখ যেহেতু টাকাটা দেওয়া হয়েছে, যদি আগামীকাল বা পরশু অর্থাৎ 5 বা 6 তারিখেও আপনার টাকাটি না আসে সেক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস সম্পর্কে বিস্তারিত জানার জন্য যে আপনার টাকাটি কেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। এছাড়াও আপনারা কিন্তু ব্যাংকে গিয়েও খোঁজ নিতে পারেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিয়ে কিন্তু এটাই ছিল আজকের লেটেস্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।